আপনি কি জানেন কোন খাবার খেলে কখনোই চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? খালি পেটে কোন খাবার খেলে কিডনি ও লিভার নষ্ট হয়? ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? কোন ঋতুতে মানুষের মাথার চুল বেশি ঝরে যায়? কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে?
বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশের পাসপোর্ট সবচেয়ে দুর্বল? অপশন আফগানিস্তান, রাশিয়া, সুইডেন নাকি জাপান? সঠিক উত্তরটি হলো আফগানিস্তান। কোন পাতার রস মাথায় দিলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন তুলসী পাতা, থানকুনি পাতা, নিম পাতা নাকি মেহেন্দি পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। মাছ মাংস একসাথে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? অপশন হার্টের, লিভারের, কিডনির নাকি ফুসফুসের? সঠিক উত্তরটি হলো কিডনির। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? অপশন নীল ফুল, সাদা ফুল, হলুদ ফুল নাকি লাল ফুল? সঠিক উত্তরটি হলো লাল ফুল। প্রতিদিন কোন ফল একটি করে খেলে 100 রকমের রোগ দূরে থাকে? অপশন ডালিম, কমলা, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। কোন ঋতুতে মানুষের মাথার চুল বেশি ঝরে যায়? অপশন গ্রীষ্মকালে, বর্ষাকালে, শীতকালে নাকি বসন্তকালে?
সঠিক উত্তরটি হলো বর্ষাকালে। মধুর সাথে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশন গোলমরিচ, কালোজিরা, লবণ নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশন লাল শাক, পালং শাক, কচু শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। খালি পেটে কোন খাবার খেলে কিডনি ও লিভার নষ্ট হয়? অপশন কোল্ড ড্রিঙ্কস, ভেজানো চিড়া, দুধের সর নাকি আপেল সেদ্ধ? সঠিক উত্তরটি হলো কোল্ড ড্রিঙ্কস। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশন অ্যাভোকাডো, আনারস, পাকা লেবু নাকি চেরি? সঠিক উত্তরটি হলো চেরি। কোন গাছ বাড়িতে থাকলে সাপ বাড়িতে ঢুকতে পারে না? অপশন নিম, বট, চন্দন নাকি সর্পগন্ধা? সঠিক উত্তরটি হলো সর্পগন্ধা। নিয়মিত কোন খাবার খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়? অপশন আদা, দুধ, চা নাকি রসুন? সঠিক উত্তরটি হলো আদা। গোলাপ কোন দেশের জাতীয় ফুল? অপশন জার্মানি, অস্ট্রেলিয়া, আমেরিকা নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো ইংল্যান্ড। ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশন জল, গরম দুধ, দুধ চা নাকি ব্ল্যাক কফি?
সঠিক উত্তরটি হলো জল। কোন সবজি খেলে মানুষের কিডনি দ্রুত পরিষ্কার হয়? অপশন করলা, ফুলকপি, টমেটো নাকি মূলা? সঠিক উত্তরটি হলো করলা। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশন রাবার গাছ, গরান গাছ, সেগুন গাছ নাকি সিডার গাছ? সঠিক উত্তরটি হলো সিডার গাছ। পৃথিবীর কোন দেশে দুটি রাজধানী রয়েছে? অপশন জাপান, আমেরিকা, সুইজারল্যান্ড নাকি বলিভিয়া? সঠিক উত্তরটি হলো বলিভিয়া। কোন খাবার খেলে কখনোই চেহারার সৌন্দর্য নষ্ট হবে না? অপশন বাদাম, কমলা, কলা নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো কিশমিশ। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশন কালো জিরা, আদা, লেবুর রস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আদা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ রয়েছে? অপশন ইন্দোনেশিয়া, রাশিয়া, সৌদি আরব নাকি পাকিস্তান? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চা খাওয়ার আগে জল পান না করলে কোন মারাত্মক রোগ হয়? অপশন আলসার, ডায়াবেটিস, জন্ডিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো আলসার। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন ফুসফুস, পাকস্থলী, লিভার নাকি কিডনি?
সঠিক উত্তরটি হলো লিভার। কোন সবজি নিয়মিত খেলে অ্যালার্জি রোগ ভালো হয়ে যায়? অপশন আলু, বাঁধাকপি, গাজর নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো গাজর। আদা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন চোখের সমস্যা, সর্দি কাশি, হাড় ভাঙা নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন মশলা খেলে মানুষের গায়ের রং উজ্জ্বল হয়? অপশন কালো জিরা, শুকনো লঙ্কা, গোলমরিচ নাকি জাফরান? সঠিক উত্তরটি হলো জাফরান। প্রতিদিন কোন ফল খেলে শরীরের বড় কোনো রোগ হয় না? অপশন খেজুর, কলা, আপেল নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো আপেল। দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাসের সমস্যা শীঘ্রই কমে যায়? অপশন চিনি, মিছরি, গুড় নাকি কফি? সঠিক উত্তরটি হলো মিছরি। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন চকলেট, মাছ, মাছের ডিম নাকি মাংস? সঠিক উত্তরটি হলো মাছের ডিম। কোন ফলের বীজের মধ্যে বীজ থাকে? অপশন অ্যাভোকাডো, আপেল, মৌসম্বি নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো আপেল। কোন সবজি খেলে হার্টের রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন টমেটো, আলু, কাঁচা লঙ্কা নাকি বেগুন?
সঠিক উত্তরটি হলো কাঁচা লঙ্কা। শীতকালে মূলা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন খাবার অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ হয়? অপশন মাছ, মাংস, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো মাংস। শীতকালে অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিন কমে যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি।